হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি দেখছি বেশ কিছুদিন ধরেই একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকে তোলপাড় করে দিয়েছে এবং খুবই ভাইরাল হয়ে গেছে। কিন্তু আজ পর্যন্ত কোনো ভিডিওর মাধ্যমে আমি এই জায়গাটার ঠিকানা খুঁজে পাইনি, যে অরিজিনাল এই জায়গাটার লোকেশান কোথায় সেটা ক্লিয়ারভাবে খুঁজে পাইনি। যদিও এটা রামপুরহাট থেকে খুব নিকটেই, এই Jharkhand এই রয়েছে, বেঙ্গল লাগোয়া Jharkhand এ। অথচ আমরা রামপুরহাট থেকে কোনোদিনই এই জায়গাটার সন্ধান আমরা জানতামও না। তাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে প্রত্যেক মানুষকে এই চ্যানেলের মাধ্যমে এই জায়গার পরিচয় করিয়ে দেবো আজকে, এবং আসল ঠিকানা কোথায়, এর লোকেশান কি, কোথা থেকে আসা যায়, সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে থাকব। তাই বন্ধুরা, একটা অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আরও একটা বিষয় বলি, এই জায়গাতে পিকনিক স্পট হিসাবে দারুণ খ্যাত হয়ে গেছে এবং আপনিও এই দিক নির্দেশনা দেখে যদি কোথাও থেকে আসেন, হয়তো আমার এই চ্যানেলের ভিডিওটা যদি কোনো বন্ধু দেখে থাকেন, তাহলে অবশ্যই যদি আপনার মনে হয় যে এইখানে যাওয়া দরকার আছে, আমি নিমন্ত্রণ করছি আসার জন্য, এই জায়গাটা দেখে যান। জীবনে তো অনেক জায়গায় দেখেছেন, কিন্তু এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা আমরা খুব কমই দেখেছি। ফাঁকা পরিবেশ, একটা সুন্দর স্বর্গীয় অনুভূতির মতো জায়গা, যা স্বর্গের নমুনা বললেও কম হয় না। তো এই জায়গাতে প্রচুর ভিড়ভাট্টা হচ্ছে এখন, এবং কোথা থেকে কোথা থেকে লোক আসছে আমার জানা নেই। তাই আমিও আজকে বেরিয়ে পড়লাম সবাইকে এই বিষয়টা জানানোর জন্য। তাই রাস্তা ধরে চলেছি সেই গন্তব্যস্থলের উদ্দেশ্যে। দুই দিকে এই Jharkhand এর সুন্দর প্রকৃতির মধ্যে রয়েছে সবুজ ঘাসে এবং নতুন সদ্য পোঁতা ধান, যা এই মুহূর্তে সবুজ হয়ে গেছে। তারই মাঝে রয়েছে সুন্দর এই রাস্তাখানি, একদম চোখ বোলানো রাস্তায় আমরা এগিয়ে চলেছি সেই গন্তব্যস্থলের উদ্দেশ্যে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখব, আর আরও একটা অনুরোধ রাখবো, অল নোটিফিকেশানটা অন করে দেওয়ার জন্য, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথম আপনি দেখতে পান। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাকে ভালো লাগে বা আপনার হৃদয় ছুঁয়ে যায়।
আর একটা কথা বলবো, যদি খুবই ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, যাতে আরও সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত করতে পারি। তার জন্য একটু উৎসাহ দরকার আছে, তার জন্য উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আমরা এগিয়ে চলেছি সেই জায়গার উদ্দেশ্যে যেখানে রয়েছে ছোট্ট টিলার মধ্যে একটা সুন্দর নদীর জন্ম নিয়েছে, যেই নদীটার নাম তিরপিতা হয়ে এই এলাকার বাসী সবাই জানে। যেটা শেষ হয়েছে একদম বেঙ্গলে এসে, ওয়েস্ট বেঙ্গলে এসে ঠিক নলহাটি থানার অন্তর্গত একটা জায়গায়। অবশ্যই সেই যেখানে এই নদীটা শেষ হয়েছে সেই জায়গাটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। সেখানে রয়েছে অতি সুন্দর একটা মোহনা, ব্রহ্মাণী এবং তিরপিতার মোহনাতে এই নদীর শেষ হয়েছে। আর সেই তিরপিতা নদীর জন্ম হয়েছে এই জায়গাতে। আর তাই এই ভিডিওটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই জায়গাটার আসল নাম হচ্ছে ঘাগরা ঝর্ণা, যেটা লোকাল মানুষের কাছ থেকে আমরা জানতে পেরেছি। রামপুরহাট থেকে 35 কিলোমিটার উত্তর পশ্চিম লাগোয়া রামপুরহাট থেকে স্টেশন থেকে নেমে ছপুকুর ভেতর দিয়ে একটু ডান দিকে গিয়ে আয়াস রোড পাবেন। এই আয়াস রোড থেকে একদম সোজা বৈধরা, বৈধরা থেকে 1 কিলোমিটার আগে পাবেন পাকুড়িয়া। পাকুড়িয়া থেকে সোজা উত্তরে 7 কিলোমিটার মাথায় এই জায়গা। এই জায়গাটা রয়েছে পাকুড়িয়া থানা থেকে মহেশপুর থানার মধ্যে যে রোড, সেই রোডের পাকুড়িয়া থানা থেকে যেতে বাঁ দিকে পড়বে। একটু ছোট্ট রাস্তার ভিতর দিয়ে গেলেই আপনি দেখতে পাবেন সেই চমৎকার এই স্বর্গীয় অনুভূতির জায়গাটা। এত সুন্দর মনমুগ্ধকর জায়গা এই এলাকায় আর কোথাও আছে কিনা জানি না, তবে Jharkhand এ অনেক জায়গায় রয়েছে যেখানে এর থেকেও আরও সুন্দর সুন্দর ভালো ভালো জায়গা রয়েছে। তবুও কিন্তু এই যে ছোট্ট একটা সুন্দর জায়গা, এও কোথাও কম যায় না। আর এখান থেকে সৃষ্টি হয়েছে ওই তিরপিতা নদীর চলন্ত পথ।
তো বন্ধুরা, আগামী জানুয়ারিতে এখানে অনেকেই পিকনিক করতে আসেন, আপনিও আসতে পারেন। এখানকার আসার জন্য রামপুরহাট থেকে আপনাদেরকে ঠিকানা আমি জানিয়ে দিলাম। অবশ্যই এখানে এসে দারুণ জায়গা, দারুণ জায়গা আমি দেখেছি ঘুরে ফিরে, কোনো ভয় নেই, কোনো চিন্তার কোনো কারণ নেই এবং খুব সুন্দর জায়গা প্রকৃতি। এখানে এলে আপনাকে হাতছানি দিয়ে বারবার আসার জন্য এই জায়গাটা আপনাকে অনুরোধ করবে বা আপনার মনকে ছুঁয়ে নেবে। তাই জীবনে তো অনেক জায়গায় দেখেছেন, একবার দেখে যান, এই জায়গাটা আপনাকে খুবই ভালো লাগবে। সুন্দর প্রকৃতির মাঝে অনন্য এক দৃশ্য যা মনকে ভুলিয়ে দেয়। আর এখান থেকেই মনে হয় যে হ্যাঁ, স্বর্গ যদি থাকে বা জান্নাত যদি কিছু থাকে তাহলে অবশ্যই আছে, যেটা তার নমুনা স্বয়ং সৃষ্টিকর্তাই এই পৃথিবীতে দেখে প্রায় অনেক জায়গাতেই দিয়ে রেখেছেন, যাদের মধ্যে এই ছোট্ট জায়গাটি একটা। Jharkhand এ আরও অনেক জায়গা রয়েছে যেগুলো হয়তো আমাদের জানা নাই, তবে আমরা খুঁজে খুঁজে অবশ্যই আপনাদের সেই অজানা প্রকৃতিকে জানার জন্য আরও সুন্দর সুন্দর নতুন নতুন দৃশ্য আমরা এই চ্যানেলের মাধ্যমে আনব অবশ্যই। তার সঙ্গে আমার চ্যানেলে অনেক গ্রামের ভিডিও আপনি পেয়ে থাকবেন এই বীরভূম জেলা বা এই পশ্চিমবাংলার, তাই দেখে নেবেন। যদি কোনো গ্রামের ভিডিও আপনার দেখার ইচ্ছা থাকে অবশ্যই দেখে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে আরও কোথাকার ভিডিও আপনারা দেখতে চান বা আপনি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে আমাদেরকে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনার সেই মনের মতো আকাঙ্ক্ষিত ভিডিও তৈরি করে আপনার কাছে পৌঁছে দেওয়া। সেখানে গেলাম, দেখলাম সেই সুন্দর একটা ঝর্ণা, যেটা খুব সুন্দর একটা গানের সুরে জল প্রবাহিত হচ্ছে, যেখানে স্নান করলাম এবং স্নান করে খুব আনন্দিত হলাম। এত আনন্দিত হলাম যে মনটা ভরে উঠল। আমরা তো অনেক জায়গায় বড় বড় জলপ্রপাত দেখেছি এবং অনেক ঝর্ণাও দেখেছি, কিন্তু এই যে ঝর্ণা, এখানকার যে স্নান করার একটা আনন্দ, একটা আলাদা অনুভূতি দিয়ে থাকবে আপনাকে, যে আপনি কখনোই ভুলতে পারবেন না জীবনে।
এর উত্তর এবং দক্ষিণ দিকে যে পাড়গুলো রয়েছে সেখানে রয়েছে খুব সুন্দর পিকনিক করার জায়গা। ছোট ছোট গাছপালার মধ্যে শীতের সময় দারুণ জমে যাবে, তাই অবশ্যই আসবেন এবং খুব সুন্দরভাবে দেখার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। এই ছোট ছোট টিলার মধ্যে বেড়াতে আপনাকে খুবই ভালো লাগবে। অবশ্যই এই জায়গায় আসতে গেলে নলহাটি থেকেও আসা যায়। নলহাটি থেকে রেল স্টেশন থেকে নেমে একদম সোজা বাস পেয়ে যাবেন, যেই বাসটা একবারে Jharkhand এর শেষে ভবানন্দপুর পর্যন্ত যায়। আর ভবানন্দপুর নাচপাহাড়ি রাস্তা ধরে সোজা একদম পাকুড়িয়া রাস্তা পাবেন। সেই পাকুড়িয়া পৌঁছে গেলেই পাকুড়িয়া থেকে সোজা উত্তরে 7 কিলোমিটারের মাথাতেই পেয়ে যাবেন। আর যদি কেউ পাকুড় থেকে আসতে চান তাহলে আসতে হবে আপনাকে পাকুড় থেকে সোজা মহেশপুর রোড আমড়াপাড়া হয়ে যে রাস্তা এসছে একদম সোজা মহেশপুরের ভিতর দিয়ে সোজা দক্ষিণে বেয়ে চলে এসেছে পাকুড়িয়া পর্যন্ত, সেই রাস্তায় আসতে হবে। আর দুমকা থেকে তো আসাই যায়, আপনি তো জানেন, ওটা যেহেতু Jharkhand এ পড়ছে, দুমকা থেকে একদম সোজা পূর্বে এসে পাকুড়িয়া পড়বে, পাকুড়িয়া থেকে একদম সোজা 7 কিলোমিটারের মাথায়। অর্থাৎ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লোকেশানটা জানিয়ে রাখলাম। যদি কোনো বন্ধু এখন আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, নো প্রবলেম। এখানে কোনো আসার জন্য কোনো ঝামেলায় পড়তে হয় না। মোটরসাইকেলেও আসা যায়, চার চাকাতেও আসা যায়, তবে এইখানে কোনো রেল স্টেশনের আসার ডাইরেক্ট কোনো পথ নেই। তো বন্ধুরা, এ পর্যন্তই। আপনাদেরকে কেমন লাগলো আমি জানি না, তবে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই সুন্দর জলধারার দৃশ্য, যেখানে স্নান করছে অনেক যুবক ছেলেরা এবং আনন্দ নিয়ে যাচ্ছে জীবনের জন্য। এরকম অনেক জায়গায় রয়েছে যা আমরা দেখতে পাবো হয়তো কোনো না কোনো দিন। যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ এখন, তাই তো খুঁজে খুঁজে প্রত্যেক ইউটিউবার বা যারা ফেসবুক করছেন তারা অবশ্যই খুঁজে চলেছেন অবিরত। তাই দেখা হচ্ছে পরবর্তী আবার ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন।